কাছে একটি কোয়েশ্চেন আছে। মনে করি পিডিবিএফ সাভার উপজেলা কার্যালয় এর কর্মকর্তা কর্মচারীদের বেতন শিট বেতন শিট বেতন শিট বেতন শিট বেতন শিট হবে, নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে অন্য একটা শিটে। তো প্রথমে আমাদের করতে হবে, আমি বলছি এই যে এখানে যে বেসিকটা আছে, বেসিকের উপরে বেসিক হচ্ছে মূল বেতন, হাউস রেন্ট হচ্ছে বাসা ভাড়া, মেডিকেল অ্যালাউন্স হচ্ছে যে চিকিৎসার জন্য যে যেই টাকাটা প্রদান করা হয় সেটা, আর প্রভিডেন্ট ফান্ড হচ্ছে আমরা যেটাকে জমা রাখি যে টাকাটা, আর ট্যাক্স হচ্ছে যেটা সরকার সরকারকে দিতে হয়। তো এই বেসিকটার ওপরে হাউস রেন্টের বেসিকের ওপরে হাউস রেন্ট হচ্ছে হাউস রেন্ট, আর বেসিকের ওপর দশ পার্সেন্ট হচ্ছে মেডিকেল অ্যালাউন্স এবং দশ পার্সেন্ট দশ পার্সেন্ট হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। এখন আমরা এটা হচ্ছে পুরোটা কপি করব। করলে এটা কপি, সি দিলে এটা কপি হয়ে গেল। এখন আমরা হচ্ছে নতুন একটা শিট ওপেন করব। শিট ওপেন করার জন্য এখানে ক্লিক করলে নতুন একটা শিট ওপেন হয়ে গেল এবং এটি আমাদের paste B control plus V use করতে হবে। এই যে দেখতে পারতেছো, এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে।
এক বাচ্চা আবার
এবার আমি এগুলো সবকিছু ডিলিট করে দিব, ডিলিট। এখন তোমাদের প্রথম থেকে শেখান শেখাচ্ছি। দেখো এই যে বেসিকটা আমি কাছে লিখবো না, আমি হচ্ছে হাউস রেন্টে ক্লিক করতেছি। এখন হাউস রেন্টটা হচ্ছে, এখন আমি এখানে সূত্র অ্যাপ্লাই করব। সূত্র অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমাকে বেসিকটাকে ক্লিক করতে হবে। বেসিক ক্লিক করার আগে হচ্ছে ইকুয়াল চিহ্ন দিতে হবে এবং বেসিকটা আমরা হচ্ছে এটা ক্লিক করব। আর এই বেসিকটা ক্লিক কিভাবে হলো, এখানে কলাম আছে হচ্ছে বি এবং রো হচ্ছে টু, এই জন্য এখানে অটোমেটিক বি টু এসেছে। এটার সাথে গুণ চিহ্ন দিতে হবে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। এখানে অ্যান্সারটা জিরো এসেছে। প্রত্যেকটা আমরা ঠিক সেভাবেই করবো যেটা করেছি, ইকুয়াল চিহ্ন দিয়ে আমাদের বেসিকটাকে সিলেক্ট করতে হবে এবং মেডিকেল অ্যালাউন্স, বেসিকের উপর মেডিকেল অ্যালাউন্স দিবে দশ পার্সেন্ট, টেন পার্সেন্ট, এবং এন্টারে ক্লিক করলে এটা অ্যান্সারটা বের হয়ে গেল। আমাদের প্রভিডেন্ট ফান্ডে কিন্তু দশ পার্সেন্ট দেয়। আমরা আবার হচ্ছে বেসিকটাকে ক্লিক করব, ইন্টু টেন পার্সেন্ট এবং ইন্টারে চাপ দিলে হচ্ছে এটা অ্যান্সারটা বের হয়ে গেল। আমাদের এখন এই অ্যান্সারগুলো বের হচ্ছে সব শূন্য শূন্য, because কারণ হচ্ছে এটা আমি যে বেসিকটা লিখিনি তাই। এখন আমাদের এগুলো একটা করলে প্রত্যেকটা সুন্দরভাবে করা যায়, এটা হচ্ছে আমাদের Excel সুবিধা। সেটা করার নিয়ম হচ্ছে এই যে যে ঘরটা আমরা যে সূত্রটা বের করছি, সূত্রটা অ্যাপ্লাই করছি যে ঘরে, সেটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সাইডে একটা প্লাস চিহ্ন আসছে, এই প্লাস চিহ্নটা ক্লিক করে প্রত্যেকটা টান দিলেই অটোমেটিক সব জিরো জিরো আসছে। এরকম ভাবে আমি প্রত্যেকটা করে নেব, সব করা শেষ। এবার টেক্সের ব্যাপারে আসছি। টেক্সের ব্যাপারটা হচ্ছে আমাদের বেসিকটা যদি বিশ হাজার টাকার বিশ হাজার টাকার কম হয় তাহলে কোনো ট্যাক্স দিতে হবে না। বিশ হাজার টাকা বেশি এবং পঞ্চাশ হাজার টাকার মধ্যে বা পঞ্চাশ হাজার টাকার নিচে হলে আমাদের ট্যাক্স হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং পঞ্চাশ হাজার টাকার উপরে হচ্ছে আমাদের ট্যাক্স টেন পার্সেন্ট। তো এখন আমরা এটার সূত্রটা নির্ণয় করে টেক্সটটা টেক্সটটা বের করব। তো প্রথমে আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্টে দিতে হবে ইকুয়াল চিহ্ন, দেন হচ্ছে ইফ, যদি যদি ফার্স্ট ব্র্যাকেট বেসিকটাকে ক্লিক করতে হবে। বেসিকটা ক্লিক ক্লিক করলাম। বেসিকটা যদি বিশ হাজার থেকে ছোট হয়, কম হয়, তো কম চিহ্নটা দিয়ে আমাদের লিখতে হবে বিশ হাজার। মানে বেসিকটা যদি বিশ হাজার থেকে কম হয় তাহলে উত্তর হবে জিরো, মানে টেক্সট কোনো কোনো টেক্সট দিতে হবে না, এই জন্য এটা জিরো এসেছে। এখন আমাদের আবার করতে হবে যদি if first bracket দিয়ে দিতে হবে অ্যান্ড, এবং এবং দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখন আমাদের যেটা হচ্ছে এই বেসিকটা বেসিকটা যদি বিশ হাজার থেকে বড় হয়, বিশ হাজার থেকে বড় হয়, বিশ হাজার থেকে বড় হয় এবং এই বেসিকটাকে আবার ক্লিক করে বেসিকটা যদি